গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করি সকালে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা চলো সারাদিন কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো। ভেবেছিলাম ভিডিওটা বাইরে গিয়ে শুরু করব, কিন্তু বাইরে প্রচুর চেঁচামেচি হচ্ছে, যেহেতু কল সামনে, তারপরে এই দুটো বাচ্চা কাচ্চা রয়েছে আর একজন বক্স চালিয়ে গান শুনছে, সেজন্য কপিরাইট আসবে বলে ঘর থেকে ভিডিওটা স্টার্ট করতে হলো, কিছু করার নেই, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, সারাদিন কি করি না করি সব শেয়ার করবো তোমাদের, ঠিক আছে। আজ হচ্ছে শনিবার, উঠেছি অনেক সকাল সকাল উঠে, তোমরা জানোই যেটুক যা কাজকর্ম ছিল সেরে, সেগুলো সেরে ব্রাশ করে নাইটি টাইটি সেরে তারপরে ভাত বসিয়ে দিয়েছি। ভাতও হয়ে গেছে, অনেকক্ষণ ধরে বসে আছি কি রান্না করব কি রান্না করব। তারপরে দেখি একজন দাদাভাই এসছে এই যে চারা রুই মাছ নিয়ে। এই চারা রুই মাছ আমি সচরাচর নিই না, প্রচণ্ড কাটা, কিন্তু কি করবো আজ কদিন ধরে মাংস খেতে হচ্ছে, কিন্তু মাংস তো সবসময় ভালো লাগে না, তো সেই কারণে এই রুই মাছটাই নিতে হলো। আর আমুদি মাছ এনেছিল, এবার উনি নিজেই বলছে যে দিদি নিতে হবে না, কারণ উনি জানে যে আমি একটু খারাপ মাছ কম নিই। তো উনি বললো যে দিদি নিতে হবে না, তুমি ওই মাছ খেতে পারবে না। তারপরে এই চারা রুই মাছটা নিলাম। যাই হোক, এটাই জিরে আদা বাটা দিয়ে পাতলা করে, কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা করে ঝোল করে মেয়েকে দেবো, ঠিক আছে। এই যে চলো মাছ কেটে বেছে নিয়েছি, এবার রান্না বসিয়ে দিই। মাথাটাকে দুই টুকরো করে নিয়েছি, যেহেতু মশলাপাতি ঝোলের মধ্যে ভালো ঢুকবে। তিন পিস চার পিস মাছ হয়েছে, এই হচ্ছে মাছ, বুঝলা। চলো মাছগুলো হলুদ নুন মাখিয়ে নিই, ঠিক আছে। মাছ মাছ খেয়ে সকালবেলা পাগল হয়ে যাচ্ছে সবাই, অথচ মাছ নেই বর্ষা বৃষ্টির কারণে। মাছটাকে ভালো, তেল গরম হয়ে গেছে, চলো মাছগুলো দিয়ে দিই। বন্ধুরা এই হচ্ছে আমার পাতলা করে আলু দিয়ে মাছের ঝোল, জিরে বাটা, আদা বাটা আর একটু লঙ্কার গুঁড়ো, সস, একটু ধনে পাতা হলে যা ভালো হতো না বন্ধুরা, কিন্তু কি করব, ধনে পাতা তো পাইনি আর টাইমও হয়ে গেছে, মেরে দিয়ে দিতে হবে। চলো টিফিনটা আগে গুছিয়ে দিই, ধুমার জ্বালায় কিছু দেখা যায় না জানো তো। বেশি আলু খায় না বুঝলা, ঝোলটাই ভালো খায় মাছের। চলো এই যে, আর এই হচ্ছে মেয়েকে টিফিন টিফিন গুছিয়ে দিলাম, মেয়ে চলে গেল। সুন্দর রোদ্দুর উঠেছে, জামা কাপড়গুলো মেলে দিই, নাহলে আবার কখন নিব্বা যাবে, বৃষ্টি হবে, ভাল লাগে না তো। বাবারে বাবা, আর সকাল সকাল না মেলে দিলে আবার আমরা এই দড়িটা বুকিং হয়ে যাবে। কলে কাচতে এসে যেই দেখবে আমার দড়ি ফাঁকা, দিয়ে দেবে এখানে সব, বুঝলা।
এ হচ্ছে জ্বালা। তারপর আবার তাকে ডাকতে হবে, আসো গো। ভেন্ডিগুলো কবে এনেছে তোমাদের দাদাভাই, সেই বাজার করে নিয়ে এসেছিলো যেদিন ছুটি ছিল। চলো ভেন্ডি ভাজা হবে, অনেকদিন ভেন্ডি খাওয়ায় না, তোমাদের দাদাভাই বলে গেছে যে ভেন্ডিগুলো ভেজো। আমার মাছের ঝোলটার কি অবস্থা একটু দেখি, মেয়েকে তো একটু ঝোল ঝোল হিসেবে তুলে দিয়েছিলাম, এবার দেখি মাছের, এই হচ্ছে মাছের ঝোল হয়ে গেছে, চলো নামিয়ে দিই, একটু ঝোল ঝোল থাকুক। মাছের ঝোল নামিয়ে ভেন্ডি ভাজা বসিয়েছি। আর তোমাদের দাদাভাই চলে এসেছে, আজকে কাজ হয়নি, তো ভাবলাম একটু চাউমিন করে দিই। একটা ক্যাপসিকাম ছিল, ক্যাপসিকামটা দিয়ে দিই, একটু আলু দিয়ে দিই, দিয়ে চাউমিনটা বানিয়ে দিই। এই যে ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি ভেজে নিলাম এটাকে, একটু সেদ্ধ হয়ে গেলে তারপর ডিমটা দেবো, বুঝলা। আর এই হচ্ছে গিয়ে তোমার চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি। তো বন্ধুরা এই যে ফাইনালি হয়ে গেছে আমার চাউমিন, ঠিক আছে। চলো আর একটুখানি হবে, এটাকে তারপরে নামিয়ে দেবো। তোমাদের দাদাভাইয়ের খুব খিদে পেয়ে গেছে, বুঝলা, নাড়াতে পারছি না এক হাত দিয়ে আমি। তোমাদের দাদাভাই এগুলো গুছিয়ে গাছিয়ে রেখেছে, চলো এবার খেতে দিয়ে দিই, খিদেও পেয়ে গেছে, অনেকটা বেলাও হলো, বুঝলা। টেস্টি টেস্টি চাউমিন, ঠিক আছে বাবা। কত কিছু কুচিয়ে কুচিয়ে রেখে দিয়েছে দেখো। বন্ধুরা তোমাদের দাদাভাইকে দিলাম, মেয়েকে দিলাম, এবার আমি নিয়ে বসলাম। চলো সকাল সকাল টিফিনটা সেরে ফেলি, তারপরে রান্নার দিকে। রান্না তো প্রায় হয়ে এসেছে, ভেন্ডিটা একটুখানি ভাজা বাকি আছে, তো ভেন্ডিটা ভাজলে হয়ে যাবে, রান্না কমপ্লিট। তারপরে ঘরের কাজ বাজ করবো, ঠিক আছে। চলো। এই টেস্ট, কি সুন্দর পেঁয়াজ কুচি কুচি দিয়েছে।
তো খেয়ে নি। এই যে ভেন্ডি ভাজা হয়ে গেছে বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট। ভেন্ডি ভাজা, মাছের ঝোল, গরম ভাত, এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার দাবার, ঠিক আছে। আর এই যে এই চাউমিনটুক মেয়ের জন্য রেখে দিয়েছি। আর এখানে আছে এই যে মাছের ঝোল, একটু ঢাকা টাকা দিয়ে রাখি, বোতল বাতিলে জল ভরতে হবে, অনেক কাজ বুঝলা। এই যে ব্যাগ নিয়ে এসেছি, ব্যাগের মধ্যে বোতলগুলো ভরি, জল ভরে ভরে ফ্রিজের মধ্যে ঢুকাই। তোমাদের দাদাভাই চাউমিন খেয়ে একটু শুয়ে পড়লো, কাজ তো হয়নি, ফেরত চলে এসছে। আজকে অল্প ঢুকেছিল গ্যাসের গাড়ি, তাই। চলো এগুলো নিয়ে টাইম কলে রওনা। আমি বোতলে যখন জল ভরি, এই কাপড়টা আলাদা করে রেখে নিয়েছি, এইটা পেঁচিয়ে নিয়ে তারপরে জল ভরি, যাতে নোংরাটা এর মধ্যে থাকে। এইভাবে বেঁধে দিয়ে তারপরে জল ভরি, বুঝলা, যাতে নোংরাটা, মানে নোংরা বলতে কি মাঝে মাঝে একটু শ্যাওলা টাওলা পড়ে তো, ওইটা কাপড়ে আটকে যায়। ড্রামের জল আছে, ড্রামের জল তোমাদের দাদা ভাই খায়। আমি ড্রামের জল অতটা ভালোবাসি না, আমার টাইম কলে জলই ভালো লাগে। চলো বন্ধুরা, হয়ে গেছে সব বোতলগুলো ভরা, এবার ব্যাগের মধ্যে ভরি। ব্যাগটা এখানে আনা যাবে না, জল রয়েছে বুঝলা, নিচে জল ভর্তি হয়ে যাবে। ব্যাগটাই সুবিধা হয় জানো তো, তাহলে চোদ্দ বার নিতে আসতে হয় না, যেতে আসতে হয় না, এই হয়। এই যে এখন নিলাম ভোলা মাছ কালকের জন্য। ওই যে দাদাটা যাচ্ছে মাছালা, ওনার কাছ থেকে নিলাম, উনি দিয়ে যায় একটু বেলায়। এই যে বড় ভোলা মাছ, ছ টুকরো হয়েছে, ঠিক আছে। চলো এটা ধুয়া টুয়া ফ্রিজে রাখি। বাড়ি ঘরটা ঝাড় দেবো দেখ, তারপরে স্নান করবো। স্নান করে ঠাকুর দিতে হবে। আজকে আবার রাখি বন্ধন, রাখি পূর্ণিমা, ভালো দিন আজকে। অনেকে এই দিনে গৃহপ্রবেশ করে, কোনো ভালো শুভ কাজ করে। আজকে হচ্ছে ভাই বোনের একটা পবিত্র, আজকে ভাই বোনের একটা পবিত্র দিন, খুব ভালো। প্রত্যেক বছর দাদাকে জানো তো রাখি পরাতাম।
আজ থেকে আমার দাদা প্রায় চোদ্দো পনেরো বছর হয়েছে দাদা মারা গেছে। হঠাৎ করে এতদিন পর দাদার কথা মনে পড়লো, জানো তো। আসলে মনে করতে চাই না, খুব কষ্ট হয়। আমাদের চার বোনের একটাই দাদা ছিল, ভাই ছিল, খুব আদরের ছিল। জানি না কপাল গুণে কি হলো, সব আমাদের তছনছ হয়ে গেল। যাই হোক বন্ধুরা, কিছু মনে করো না তোমরা, কষ্টের কথা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, ঠিক আছে। কি মেঘ করে এসছে, আমার কাজ কম বেশি হয়ে গেছে। এখানে ঝাড়টা দিলাম, জানো তো, একটা নারকেলের পাতা পড়েছিল এই যে এখানটায়, পড়ে ওই দেখো কালো কালো হয়ে গেছে রাস্তাটার মধ্যে, নোংরা ভর্তি হয়ে গেছিলো। ঝাড় দিলাম, আর অল্প দুটো বাসন আছে ধোবো, ব্যাস ধুয়ে স্নান করবো, বুঝলা। ভাল লাগছে না। কি সুন্দর হাওয়া দিয়েছে দেখো, ওই দেখো, ঠিক আছে, নারকেলের পাতা টাতাগুলো দেখো কি সুন্দর নড়ছে। চলো বন্ধুরা, যেটুক যে কাজকর্ম ছিল সেরে ঠাকুর দিয়ে নিলাম। এখন বাজে পৌনে তিনটে, খিদে পেয়ে গেছে বুঝলা। ভাত বেড়েছি এই যে, আর ভেন্ডি ভাজা নেব। তোমাদের দাদাভাই এখন খাবে না, বলছে পরে খাবে, কেন জানি না। বলছে চাউমিন একটু বেশি খেয়ে ফেলেছে, বলছে আমার এখন ভাল লাগছে না খেতে, তুমি খেয়ে নাও। তাই আমি খেয়ে নিই, আমার আজকে খিদে পেয়ে গেছে। না খেলতে যাচ্ছে, এসে খাবে, আমি বললাম তো। খেলতে মানে খেয়ে খেলতে পারে না খেয়ে,
বারোটার দিকে তো অল্প কটা ভাত খেতে পারতো।
অন্যদিন খাই দিই। ওই যে চাউমিন খেয়েছে, অনেকটাই খেয়েছে। ভেন্ডি ভাজা। আমার খাওয়া এখনো হয়নি, আমার আমি আবার ক্যামেরাটা অন করলাম, স্নান করে চলে এসেছি। এতক্ষণ ধরে বললাম কি গো করো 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 না, পরে খাচ্ছি পরে খাচ্ছি, তুমি খাও। এই স্নান করে এসে বলে ভাত দাও। আমি বলছি বসে থাকো, আমি খেয়ে নিই, মাছের কাঁটা চিবাবো তারপরে। এই হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের ভাত। চলো খাওয়া দাওয়া করুক, তারপরে আমরা একটু টিভি দেখবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, সন্ধে টন্ধে দেখিয়ে চা করেছি। তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, ডাকলাম যে চা খাবা না, বলছে পরে খাবো, তুমি খাও। ঘুমালে উঠতে চায় না। আমি একটু বেশি করে লিকার চা বানিয়ে নিয়ে এসেছি, এক গ্লাস, আর একটা আলুর চপ নিয়ে এসেছি।
আর দুপুরবেলায় ঘুমায়নি জানো তো, আমি দেখছি কদিন ধরে দুপুরবেলা একটু ঘুমটা হলে রাত্রে আর ঘুম আসে না, এবার শুলে এদিক ওদিক এদিক ওদিক এই অবস্থা হয়। ওর জন্য আজকে আমি ঘুমাইনি। তোমাদের দাদাভাই অনেকবার বলছে এই ঘুমাও ঘুমাও ঘুমাও, আমি বলছি না আমি ঘুমাবো না, ঘুমালে আমার অসুবিধা হয় রাত্রে সত্যি। আর রাত্রে ঘুমালে পর ঘুম না আসলে শরীরের মধ্যে একটু অস্থির অস্থির হয়, জ্বালাপালা হয়, বুঝলে, ভালো লাগে না। গরম গরম টেস্টি লাগছে। চা খেয়ে নি, আবার রান্না বান্না করতে হবে, দেখি কী করি। তো বন্ধুরা এখন বাজে নটা, আর আমি রান্নার দিকে যাব। এবার রান্না কি করব মাথায় ঢুকছে না। মাছ তো দুপুরবেলায় নিয়েছি, নিয়ে ফ্রিজে রেখেছি ওটা কালকের জন্য, যেহেতু মেয়ের কালকেও কাজ আছে রবিবার, তো ওর ওভার টাইম কাজ হচ্ছে, সামনে পুজো তো, তো ভাতও রয়েছে অনেকটা, জল দিয়ে রেখে দিয়েছি। তা এখন কি রান্না বান্না করবো মাথায় ঢুকছে না। খাবেও সবাই অল্প, মেয়ে রোল খেলো, ছোটো মেয়ে একটু চপ টপ এটা সেটা খেয়েছে। তাই ভাবছি এই যে সবজিপাতি কিছু ছিল না, একটু সবজিপাতি নিলাম। এখানে আছে বাঁধাকপি, গাটি, টমেটো, কাঁচা লঙ্কা, একটু কুমড়ো, ধনে পাতা, এই সবজি নিলাম, ঠিক আছে। তাই ভাবছি যে কুমড়ো আর নিয়েছি যখন, একটুখানি প্রেশারের মধ্যে সেই চালে ডালে একটু পাতলা করে খিচুড়ি করি, গরম গরম একটু একটু খাবে তো, রাত্রের খাওয়া অত চাপ নেই, ঠিক আছে। হয়ে গেছে গরম গরম খিচুড়ি, আর টেস্টি হয়েছে খিচুড়িটা। চলো তোমাদেরকে একটু দেখাই, ঠিক আছে। এই দেখো টেস্টি টেস্টি খিচুড়ি, সর পড়ে গেছে দেখেছো বন্ধুরা। আর এখানে আমি তুলে রেখে দিয়েছি, এটা কি বলতো, এটা হচ্ছে ফোড়ন ছাড়া, এটা আমি খাবো। চারজনের জন্য বেড়ে নিয়েছি, আমারটা তো আগেই বাড়া ছিল এখানে, আর তিনজনের জন্য চলো খেতে দিয়ে দিই, ঠিক আছে। টেস্টি টেস্টি। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, খিচুড়িটা খুব ভালো হয়েছিল। আমারটা তো আমি ফোড়ন ছাড়া খেয়েছি, আর তোমাদের দাদাভাইকে ওই ফোড়নওয়ালাটা দিয়েছি, তা দুবার নিয়ে খেয়েছে, বলছে ভালো হয়েছে। আর একটুখানি রয়েছে। যাই হোক চলো খাওয়া দাওয়া কমপ্লিট, কেটো কাটা গুছানো হয়ে গেছে, এবার একটু শোবো। বললাম না আজকে ঘুমাইনি, কেননা কালকে ওরকম ঘুমিয়ে মানে দুপুরবেলায় ঘুমিয়ে আর রাত্রে আমার আর ঘুম আসেনি, ওই জন্য আজকে আমি ঘুমাইনি, এখন ঘুম পাচ্ছে, ঠিক আছে। তো চলো সারাদিন কী করলাম না করলাম সব তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা। আর দেখো গরমের জন্য চুলটা কোথায় বেঁধেছি। টাটা সবাইকে।